বিয়ার সাত দিনের মাথাত মাইফার ভরতন ফুয়ার বাড়িত সাত দিনে আনা হানা হাইয়েরে নোয়া বউসহ বেশ কিছু মানুষ অসুস্থ হয়ে পড়ে। বিভিন্ন ডাক্তারের হাতে চিকিৎসালয়ের ইউনুস, দিলওয়ারা, রুনা, আমন মিস্ত্রি, মালেক সুস্থ হইলেও চিকিৎসাধীন অবস্থায় মারা যায় কামাল মিস্ত্রি নামের এক বুড়া মানুষ।
সাত দিন নিয়ে এদিন রাতি আর বুড়ো দর দিয়ে বেগুনের ওটা নিয়ে একজন দর দিয়ে দিয়েছে। তারপরে রাতে বাড়তে দেখে বেন হইতে একখানা গম আসছিল, তারপরে দশটা এগারোটা ফোন গম আসছিল। এই তো আয়না ফেহানাদের ফেহানাদের ডায়রিয়া গিয়ে তারপরে তারপরে ফদুয়া হসপিটালে লগিয়ে মতো আর তারপরে সেলেন দিয়ে তারা ডাক্তার তো তারপরে এড়ে এড়ে মারা গিয়ে।
ঘটনা ঘটে সাতকানিয়া উপজেলার সোনাকানিয়া ইউনিয়নের গারাঙ্গিয়ার রঙ্গিপাড়াত। অনুসন্ধানলাই ঘটনাস্থলত গেলে জানা যায়, জানুয়ারির চার তারিখ সাতকানিয়া উপজেলার সোনাকানিয়া ইউনিয়নের গারাঙ্গিয়া রঙ্গিপাড়ার আব্দুল সবুরের ফুয়া আর মানল্লাই লোহাগাড়া উপজেলার বরাতি ইউনিয়নের কুমিরাগোনার কৃষক আমদ কবিরের মাইয়া ফুয়া সুমাইয়ার ফুয়ারে বিয়ে হয়। আর এই বিয়ের সাত দিনের হানা হাইরে এই ঘটনা ঘটে।
তো ইয়ে হাত তো ইয়ে নাতি ফুতি তো ইয়ে আর ফর আর তোর তোমার তোর তোর ফুয়া সুইবে তো ইয়ে জুন জুন হাই উনুন তো বেগুতো দাঁড়িয়ে দিলে নয় মা ইন হওয়ার পরে তাত্র তাত্র রক্ত গিয়ে বিকারও দেওয়া সাদা সাদা বিকার ইন ই হানা হাইয়া দিন তো নগিয়ে দেবো বেগুন তো জুন জুন হাই বেগুন তো ইয়ে।
ডায়রিয়ার মতো কেন এই সময় কিল্লে দেয়। অনুসন্ধানে গেলাম মাইফার বড় বাড়িতে, তারা জানাইয়ে
আর দিদি গাঁটতে আর সময় কেটে আর তুমি সকদা করলে তারপর এর বিল্ডিং আনার আর শাশুড়ি আব্বা বলি হয় ইতারা গাইয়ে, তারপরে ইবল দেখি তার এরিয়ার মেয়া ইয়া ইতারও গাইয়ে, তারপর ওই ঘরের বিল্ডিং আনার মেয়া গাইয়ে বউয়ের আর যান
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঘটনা কি? এই রাইন্দে হনে, এই রাইন্দে হনে
আবে ইয়ান তার ই বস্তি দিয়ে রাইন দিয়ে আর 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 দিকে এনে ফরিসা মানুষ ই বল দেখি কিন্তু ফাঁসি, তারপর ইবে বিয়ার হানও কর গিয়ে
বসতে হরে। আচ্ছা আচ্ছা, ঠান্ডা হবে নো
ঠান্ডা ইতারা ঠান্ডা হবে দে আর নিতে আর তো।
দেখি এডিয়ার মানুষকে বেরিয়ে বেরিয়ে তা তুন আম্মু তারা দিয়ে ইয়ার পরে ওল দিকে আরও হয় দুপুরে, তারপরে ওল দিকে রাতি হইয়ে তা এডিয়ার ফারার মিনসরে দিয়ে ইতারা হেয়ে তো তারপর তিন হইয়ে তা আর তো ইয়ে আর ওর তো ইয়ে
ডায়রিয়ার মতো।
জি আর তো ভূমি হইয়ে গাজর।
হানার উপাদানত সমস্যার কারণে ফুড পয়জনিং ইয়ে বলে ধারণা করেন লোহাগাড়া উপজেলা স্বাস্থ্য কর্মকর্তা ডাক্তার মোহাম্মদ হানিফ।
সাতকানিয়াতে এই বলতে ওই খুব বেশি লুজ মোশন এবং নতুন আগইতে এখন এসে খুবই খারাপ অবস্থা এবং রুগীর হন পালস বিপি কিছু পাওয়া যায় এরকম অবস্থার মধ্যে রুগী এসে এবং বেশি লুজ মোশন এই লুজ মোশনের পরে রুগী আর আরে দৌড়ে ভর্তি গিয়ে সন্ধ্যারিকা রুগীও মারা গিয়ে এবং রুগীও খুবই কন্ডিশন খারাপ আসছে। তো আরা যেহেতু আশেপাশে যারা এসে সাথে ইতারা হলো হতা হয়ে জানিতে পারলাম যে রুগীও এই ইয়ার আগের দিন আগের দিন দাওয়াত খাইয়ে পাশে একখান বাড়ির মধ্যে দাওয়াত খাইয়ে দাওয়াত খাওয়ানোর পরেতে এবং আরো খবর লই আরো জানিলাম যে হিস্ট্রি লই জানিলাম যে যারা আশেপাশে খাইয়ে এই তার সাথে খাইয়ে বেগুনেই অসুস্থ হই। তা তার মানে আরা তারা ডাক্তারি ভাষায় আরা ধারণা করি যে এবার অবশ্যই মানে হানার মধ্যে কোনো সমস্যা আরা জীবারে ফুড পয়জনিং হই।
Ershad Hossain, C plus T V, Satkania.